ইমতিয়াজ মাহমুদ লিখেছিলেন, যে তোমাকে সময় দিল তার জীবনের একটি অংশ দিল। গাছের চারা যেমন জল না দিলে গাছের চারা মরে যায়, তেমন সম্পর্কের মধ্যে সময় না দিলে যে কোনো সম্পর্কের রং হারিয়ে যায়। মানুষ আজকাল টাকা দিয়ে দামি ঘড়ি উপহার দেয়, কিন্তু সময় কেউ দিতে পারে না। অথচ সবচাইতে মজার ব্যাপার হলো, সময় যে কত মূল্যবান উপহার সেটা মানুষ জানেই না। সময়ের চাইতে মূল্যবান উপহার আর কিছুই হতে পারে না। শত ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দিচ্ছি মানে আমি এটা বুঝিয়ে দিচ্ছি, আমার হাজারো ব্যস্ততার মাঝে তুমি আমার গুরুত্বপূর্ণ। ব্যস্ততা তো লাইফে থাকবে, তারপরও দুপুরবেলা একটা কল কিংবা একটা টেক্সট দেওয়ার মধ্যে এটা জানান দেয় যে আমি তোমার পাশেই আছি। অহেতুক যে কোনো বিষয় নিয়ে অনেকক্ষণ তোমার সাথে গল্পগুজব করার মাঝে এটা জানান দেয় তুমি আশেপাশে থাকলে আমার ভালো লাগে। সময়ের চেয়ে সেরা উপহার জীবনে আর কিচ্ছু হতে পারে না। যেই মানুষটা আমাদের কাছে সেরা, তাকে দিতেও হয় সেরা উপহার। সময় খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ের অভাবে কত সম্পর্ক ভেঙে টুকরো টুকরো হতে দেখেছি, তার তো কোনো হিসেব নেই। শুধুমাত্র সময়ের অভাবে একটি বিশ্বস্ত ঘরে তৃতীয় ব্যক্তি প্রবেশ করে। এরকম হাজারো সম্পর্ক আছে যে সম্পর্কে সুই হয়ে ঢুকে কুড়ুল হয়ে সম্পর্কের বুক চিরে কুড়ে বের হয়ে গেছে বলে শেষ করা যাবে না। সম্পর্কটা হলো ঠিক সিমেন্ট বালুর মতো। যদি আপনি প্রয়োজনের তুলনায় কম দেন, তাহলে এই সম্পর্কের স্তূপটা ধসে পড়ে যাবে।